শিশুশিল্পী থেকে নায়িকা তকমা জুড়েছেন নামের সঙ্গে। মাঝে কাজের সুযোগ পাওয়া নিয়েও আক্ষেপ প্রকাশ করেন চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন dighi। তবে সম্প্রতি একাধিক ওয়েব সিরিজ ও সিনেমার কাজ শেষ করেছেন তিনি, যেগুলো মুক্তির প্রহর গুনছে। বিষয়টি নিয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন dighi. তবে দেশের চলমান পরিস্থিতি আবারও হতাশ করেছে তাকে। কিছুদিন আগেই dighi শেষ করেছেন জংলি সিনেমার কাজ। শোনা গিয়েছিল ঈদে মুক্তি পাবে, কিন্তু পরিস্থিতির কারণে মুক্তির সিদ্ধান্ত থেকে সরে আসেন নির্মাতা এম রাহিম। পরে জানা যায় নতুন করে মুক্তির পরিকল্পনা করছেন তিনি, তবে সেটা ভেস্তে গেছে। আপাতত সিনেমাটি পর্দায় আসার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন নির্মাতা। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সিনেমাটি মুক্তির বিষয়ে কোনো চিন্তাভাবনা করছেন না রাহিম। শুধু এই সিনেমাটিই নয়, এরই মধ্যে dighi শেষ করেছেন 36 24 36 শিরোনামের একটি ওয়েব ফিল্মের কাজ। কিন্তু রেজাউর রহমান নির্মিত এই ফিল্মটির মুক্তিতেও অনিশ্চয়তা দেখা দিয়েছে। গত জুলাইয়ের শুরু থেকেই চলছিল ছবিটির প্রচারণা, কিন্তু এরই মধ্যে আন্দোলন বেগবান হওয়ায় মুক্তি স্থগিত করেন সংশ্লিষ্টরা। নতুন করে এর মুক্তি নিয়ে এখনও কিছু ভাবেননি তারা। ওটিটি মাধ্যম চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদওয়ান রনি বলেন, আমাদের কার্যক্রম পুনরায় শুরু করেছি। 36 24 36 ছবিটির মুক্তি নিয়ে নতুন করে এখনও ভাবিনি, কারণ এটা যে ধরনের কন্টেন্ট, সেটা প্রচারের পরিবেশ এখন নেই। তাছাড়া মুক্তি দেওয়ার আগে যথাযথ প্রচারণার বিষয়ও আছে। এক মাস পিছিয়ে গেছি, ফলে পরিকল্পনা নতুন করে সাজাতে হবে। জানা গেছে, একটি বিয়েবাড়ির গল্পে নির্মিত হয়েছে 36 24 36। প্রার্থনা ফারদিন dighi ছাড়াও এতে অভিনয় করেছেন আবু হুরায়রা তানভীর, সৈয়দ জামান শাওন, কারিনা কায়সার প্রমুখ।